Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের second semester SEC Bengali syllabus, দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি, এই সিলেবাস নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তোমাদের সিলেবাসে কি কি টপিক রয়েছে, কি কি নিয়ে তোমাদের পড়তে হবে। তবে আলোচনাটি শুরু করার পূর্বে আমি তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন জানিয়ে রাখি। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয় এবং সমস্ত সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয় আলাদা আলাদা এক্সট্রা এক্সট্রা ভাবে। তো তোমরা এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে পারবে এবং নোটস নিতে পারবে। আর আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো প্রথমে বলেছি তোমাদের second semester SEC Bengali syllabus নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমাদের দেখো আমি বোর্ডেই তুলে ধরে দিয়েছি, যেহেতু আমি ছোট ছোট করে লিখেছি হয়তো লেখাটা তোমাদের বুঝতে অসুবিধা হবে, তাই আমি মুখেই বলবো এক এক করে। দেখো তোমাদের শিরোনাম টাইটেলে যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলা ভাষার সম্পাদনা ও প্রকাশনা, ঠিক আছে? আবার বলছি তোমাদের শিরোনামে রয়েছে বাংলা ভাষার সম্পাদনা ও প্রকাশনা। দেখো সবার ফার্স্টে এক নম্বরে আমি দিয়েছি, এই টাইটেলটা থেকে তোমাদের যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে সবার প্রথমে রয়েছে বাংলা শব্দ ভান্ডার, ঠিক আছে? এই টপিকটার উপরে তোমরা যেগুলো পড়বে সেটা হচ্ছে, দেখো সাইডে লিখে দিয়েছি আমি, তৎসম, অর্ধ তৎসম, তদ্ভব, দেশি ও আগন্তুক শব্দ, এই সমস্ত কিন্তু তোমাদের বাংলা শব্দ ভান্ডার থেকে পড়তে হবে, ঠিক আছে? তারপরে দেখো দুই নম্বরে আমি লিখেছি বাংলা বানান চর্চা, ঠিক আছে? এই টপিকটার ওপরে তোমাদের যেই সমস্ত বিষয় পড়তে হবে দেখো সেটা আমি লিখেছি। ক নম্বরে রয়েছে বাংলা বানান সমস্যা, ঠিক আছে? বাংলা বানান সমস্যা। তারপরে খতে রয়েছে বাংলা বানান বিধি, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি রয়েছে, এইটার উপরে তোমাদের পড়তে হবে এই টপিকটার উপরে। তারপরে রয়েছে বিসর্গ, ঠিক আছে? বিসর্গ চিহ্ন ব্যবহার, তারপরে হস চিহ্ন, উম এর ব্যবহার, তারপরে কি কি এই যে চিহ্নগুলো রয়েছে এই সমস্ত চিহ্নগুলির ব্যবহার, হস্যই দীর্ঘই, হস্যু দীর্ঘ, ঠিক আছে? দেখো তোমরা দেখে নাও, আমি এগুলো লিখেই দিয়েছি বোর্ডে। উকার, তারপরে সৎ, সৎবিধান এবং ও সৎবিধান, এই সমস্ত জিনিস কিন্তু আমাদের পড়তে হবে। তারপরে রয়েছে না, নি, নে, ঠিক আছে? এগুলোর ব্যবহার, এই চিহ্নগুলোর ব্যবহার, এই শব্দগুলোর ব্যবহার তোমাদের পড়তে হবে। তারপরে বয়সীন র, ঢয়বিন র, ঠিক আছে, এর ব্যবহার, তারপরে জ ফেলার ব্যবহার, যুক্তাক্ষর ভাঙার রীতি, এই সমস্ত কিন্তু তোমাদের বাংলা বানান বিধির মধ্যে পড়তে হবে। যেই সমস্ত পড়তে হবে সেগুলো কিন্তু আমি এই লিখে দিয়েছি এক এক করে, তোমরা একটু দেখে নেবে, আমি তার সঙ্গে কিন্তু বলেও দিলাম, ঠিক আছে? তারপরে তোমরা পড়বে 3 নম্বরে, দেখো আমি লিখেছি বিরাম চিহ্নের ব্যবহার, ঠিক আছে? এই বিরাম চিহ্নের ব্যবহার কিন্তু তোমাদের পড়তে হবে। তারপরে 4-এ রয়েছে বাংলা টাইপিং, ঠিক আছে? এই বাংলা টাইপিংটা কি, এটা কিন্তু তোমাদের পড়তে হবে, বাংলা টাইপিং। তারপরে রয়েছে 5 নম্বরে প্রুফ সংশোধন, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের পড়তে হবে।
তারপরে রয়েছে 6, দেখো আমি এই সাইডে লিখেছি সম্পাদনা সম্পর্কে ধারণা, ঠিক আছে? এর মধ্যে কি পড়তে হবে তোমাদের? সম্পাদনা কি ও কেন, সম্পাদকের প্রয়োজনীয়তা ও প্রকারভেদ, ঠিক আছে? সম্পাদনা, তোমাদের সম্পাদনার ধারণা সম্পর্কে যেই সমস্ত জিনিস পড়বে সেটা রয়েছে সম্পাদনা কি এবং কেন ও কেন, সম্পাদকের প্রয়োজনীয়তা, ঠিক আছে? তারপরে এবং এর প্রকারভেদ, এই সম্পাদনা কয় প্রকার, এর প্রকারভেদ কি কি, তারপরে রয়েছে সংকলন ও সম্পাদনা ইত্যাদি, ঠিক আছে? এই সমস্ত কিন্তু তোমাদের সম্পাদনা সম্পর্কে ধারণা টপিকটার উপর পড়তে হবে। তারপরে রয়েছে তোমাদের সম্পাদনা, ঠিক আছে? সম্পাদনা পড়তে হবে। সম্পাদনার মধ্যে তোমরা আরো যা যা পড়বে সেটা হচ্ছে গ্রন্থ ও পত্রিকা, ঠিক আছে? বিষয় নির্ধারণ, এই গ্রন্থ পত্রিকার মধ্যে তোমরা কি কি পড়বে সেটাও কিন্তু দেখো ব্র্যাকেটে আমি লিখে দিয়েছি, ব্র্যাকেটে লেখাই রয়েছে বিষয় নির্ধারণ, রচনা, আহ্বান, নির্বাচন আর সংশোধন, ঠিক আছে? এই সমস্ত কিন্তু তোমাদের এই সম্পাদনা। তারপরে আরো রয়েছে সূচিপত্র, সম্পাদকীয় ইত্যাদি, ঠিক আছে? এই সমস্ত কিন্তু তোমাদের এই সম্পাদনা এই টপিকটার উপর এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তারপরে রয়েছে দেখো 8 নম্বরে আমি দিয়েছি গ্রন্থ নির্মাণ, ঠিক আছে? 8 নম্বরে তোমাদের রয়েছে সিলেবাসে গ্রন্থ নির্মাণ ও প্রকাশনা, ঠিক আছে? আর এই বিষয়টার উপরে তোমরা যা যা পড়বে সেটা হচ্ছে দেখো প্রচ্ছদ ব্লার্ব, তারপরে নামপত্র, ঠিক আছে? এই সমস্ত কিন্তু তোমাদের পড়তে হবে এই বিষয়টার উপরে। গ্রন্থ নির্মাণ ও প্রকাশনা, এর উপরে তোমরা পড়বে প্রচ্ছদ ব্লার্ব, নামপত্র, আখ্যাপত্র, ফেলিও, ঠিক আছে? ফেলিও, ব্যাক কভার, পুস্তানি, তারপরে পাণ্ডুলিপি, প্রুফ, ঠিক আছে? তথ্যসূত্র ইত্যাদি, এই সমস্ত কিন্তু তোমাদের পড়তে হবে এই গ্রন্থ নির্মাণ এবং প্রকাশনা এই টপিকটার উপরে, এই বিষয়টার উপরে, ঠিক আছে? তো আজকে তোমাদের সিলেবাসে যেই সমস্ত বিষয়গুলো ছিল সবকিছু কিন্তু আমি ধরে ধরে আলোচনা করে দিলাম। এই সমস্ত বিষয় কিন্তু তোমাদের সিলেবাসের উপরে পড়তে হবে, ঠিক আছে? তাহলে আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। Thank you.